হাসিনা তো উনি আমাদের জন্য উনি আজকের দিনও প্রধানমন্ত্রী আমরা চাই যে উনি অসম্মানে বাংলাদেশে আবার ফেরত যাক এবং সেই সম্মান ভারত দেখাবে নির্বাচিত আজকের সে অন্তর্বর্তী সরকারের প্যারাশুট ড্রপ কোনো লিডার নয় এবং বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছিল পৃথিবীকে যেভাবে পথ দেখাচ্ছিল বাংলাদেশ ওনার নেতৃত্বে আমরা চাই যে শেখ হাসিনা সেই সম্মানের সাথে বাংলাদেশে ফেরত যা পরল যদি আমরা দেখি উনিশশো একাত্তরে তখন তো সামনে লড়াই করছিল পাকিস্তান আজকে সামনে আছে বাংলাদেশ তো ভারত ওয়ার্ল্ড ইন্ডেক্সে আমি আবার সবার জন্য বলে দিই আমি গিয়ে বাংলাদেশের রাষ্ট্রে গুড়িয়ে দেবো আপনি যেটা বলতে বলাতে চাইছেন এই কথাটা তো মোটেই ভালো নয় তো বাংলাদেশ এবং আমাদের ওয়ার্ল্ড মিলিটারি ইন্ডেক্সে ভারতবর্ষ হচ্ছে চতুর্থ পাকিস্তান বারো এবং বাংলাদেশ পঁয়ত্রিশ নম্বর মিলিটারি ওয়ার্ল্ড ইন্ডেক্স এ গ্লোবাল এখন যদি আপনি যেটা বলতে চাইছেন বারবার যে ভারত কি নিজের সামরিক বাহিনী এই সীমান্ত ক্রস করে লঙ্ঘন করে বাংলাদেশে ঢুকবে আপাতত সেই সময় এখনো আসেনি এখনো আমরা সময় দিচ্ছি বাংলাদেশের যারা বাংলাদেশের নয় কিন্তু বাংলাদেশে ভাড়াটে ভাবে বসে আছে আমি মোহাম্মদ বলছি না কারণ সে তো দৌড়ে পালিয়ে গেছিল তার মা তার মাথার উপর অনেক কেস চলছিল সে প্যারিস আর ওয়াশিংটনে ঘোরাঘুরি করছিল এখন মানুষের জন্য এত উঠলে উঠলো তার প্রেম তাকে কেউ না কেউ ডিপ স্টেট বসিয়ে দিল এবং সে বসার পরই এবং বিভিন্ন লোক আইএসআই সিআইএ এম আইটি এম এই বিভিন্ন যে গোয়েন্দা এজেন্সি চীন বলুন তুরস্কর বলুন আমেরিকার বলুন অথবা পাকিস্তানের বলুন তাদের সব অফিস খুলে গেল এবং সেটাই সবচেয়ে বড় ব্যবসা হয়ে গেল এই যেটা পাকিস্তান টেরারের ব্যবসা আহ জঙ্গিরের ব্যবসা ওদের আর কোনো ব্যবসা নেই জঙ্গির ব্যবসা করে সেটা যদি বাংলাদেশের অত্যাধুনিক যে প্রগতিশীল বাংলাদেশে যে মানুষ উন্নত চিন্তা করে তাদের মাথায় যদি এই জামাতরা এখন এই ধর্মের মাধ্যম দিয়ে ভারত ধ্বংস করার জন্য এই জঙ্গি নাশকতার ছক দিনভর করে আর আর বাংলা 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 টিম টিম আরবা এরা যদি প্রধান জায়গা পায় আর বাংলাদেশের সাধারণ নাগরিক যদি একদম ক্লাসের লাস্ট বেঞ্চে চলে যায় আমার মনে একটা সময় আসছে যে এখন এই ক্লাসের লাস্ট বেঞ্চে যে সাধারণ আঠারো কোটি নাগরিক তারা গর্জে উঠবে এই যে আমাদের একজন সাবেক কর্নেল বলে ফেললো যে যতক্ষণ পর্যন্ত সেভেন সিস্টার না ভাঙা হবে ততদিন বাংলাদেশ নিরাপদ থাকবে না আসলে কি তিনি বাংলাদেশের নিরাপত্তার জন্য এটা বলেছেন নাকি পাকিস্তানকে ভালোবেসে পাকিস্তানের নিরাপত্তার জন্য এটা পরিত ভাই তাহলে আমার মনে হয় অপারেশন সার্চলাইটের কথা এদের আবার একবার আপনাকে মনে করিয়ে দিতে হবে কারণ যাদের সাবেক কর্নেলরা খুশি করতে চান বাংলাদেশের যারা সামরিক বাহিনীতে প্রাক্তন ছিলেন অথবা এখন আছেন তাদের নতুন যাদের বস হিসেবে দেখতে চান পাকিস্তানের দিকে তারা দে মোস্ট ওয়েলকাম উনি বলতেই পারেন যে ভারতবর্ষের সাতটা যে উত্তর রাজ্য আছে সেটাকে কেটে ফেলতে হবে ভারতের থেকে কেটে ওটা এটা ওনার স্বপ্ন মুঙ্গেরি লাল কি হাসিন স্বপ্ন দিনের বেলা স্বপ্ন দেখে দিবা স্বপ্ন যে স্বপ্ন দেখা নিশ্চিতভাবে ভালো স্বপ্ন দেখুক কিন্তু আমার মনে হয় যে এই সব যে কথা না থাকে যে সব কথাবার্তা বলছে আমার মনে হয় এখনো বাংলাদেশ এবং ভারতের যে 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 লাস্ট দড়িটা সৌদ্যপূর্ণ রিলেশনশিপ আমাদের মধ্যে টিকে আছে সেটা ওরা ভেঙে দিতে দেয় আহ তারা তো নিজস্ব ভেঙে ফেলেছেই এবং যেহেতু সামরিক বাহিনীর আমি একজন প্রাপ্তক সামরিক সামরিক বাহিনীর একজন অফিসার আমরা আমাদের রক্ত দিয়ে একটা নতুন রাষ্ট্র গঠন করেছিলাম মুক্তি বাহিনীকে ট্রেনিং দিয়েছিলাম তো সেই জায়গা আমরা তো বাংলাদেশের ভালো চেয়ে এসেছি বাংলাদেশের কোনোদিন খারাপ চাইনি তিনি আমাদের আমরা কেউ রোহিঙ্গা উপদেষ্টা বলি এই জন্য বলি রোহিঙ্গাদের বলা হয় যে এলিয়েন তেমনি আমরা এলিয়েন হিসেবে এখানে রোহিঙ্গা রোহিঙ্গাদের তাদের সম্প্রদায়কে হেয় করার জন্য বলছি না এখানে এলিয়েন হিসেবে বলা হয়েছে সে রজার রহমান ওরফিউ খলিলুর রহমান তিনি ক আমেরিকাতে এক এক সময় এক এক নামে পরিচিত হন যাই হোক তাকে আমরা শুনেছি যে বাংলাদেশে যে পাকিস্তান বেইজড বা আইএসআই দ্বারা পরিচালিত জঙ্গি ঘাঁটি আছে সেগুলো নাকি তালিকা দিয়েছেন আমরা শুনেছি আপনার আলোচনার কিছুটা ইছাড়া দিয়েছিলেন হ্যাঁ বারোটা বারোটা জায়গার বারোটা জায়গা হ্যাঁ এই যে যে পাকিস্তান বাংলাদেশের ভেতরে এখন তারা যেভাবে মানে অনেকটা খোলা হাট বাজারের মতো মানে আপনি আপনার নিজের দেশের বাজারে গেলেও আপনার হাট বাজারে গেলেও আপনাকে অনেক কিছু মেনে চলতে হয় কিন্তু আজকে পাকিস্তানকে বাংলাদেশের কোনো নিয়ম নিতে মানতে হচ্ছে না তাদের জাহাজ তাদের পানির জাহাজ তাদের আকাশের জাহাজ আপনার এটা আমাদের আগে খবর পেয়ে গিয়েছেন যে তাদের নিরাপত্তা চেক পর্যন্ত হয় না তো এই ঘটনার কারণে মানে শুধু যে বাংলাদেশের নিরাপত্তা বিঘ্নিত হয় তা না এটা কি আপনাদের ভারতের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে না এটা এটা আপনি কিভাবে দেখতেছেন ফরিৎ ভাই আমরা তো এই আপনি যেটা বললেন বন্দরে যে জাহাজ আসছে চলে জাহাজ এবং তিপ্পান্ন বছর বছর পর এই লাল কার্পেট দিয়ে তাদের আমন্ত্রণ জানানো হয়েছে এবং তারপর আমরা দেখেছি বহু জাহাজ আপনাদের চট্টগ্রাম বন্দরে এসেছে এবং বিনা চেকিংয়ে অনেক প্যাকেজ নেমেছে ভারত আমি বারবার বলি ভারত যেহেতু আমার পাশের দেশ পাশের একটা রাষ্ট্র এবং বাড়ির পাশে যায় যে আপনার বাড়ির পাশে থাকবে পরিবার সেটা আপনি চয়েস করতে পারবেন না এটা এটাকে মেনে নিতে হবে এই মেনে নিয়ে তার ওপর আমাদের রিলেশনশিপ বানিয়ে রাখতে হয় যে পাশের বাড়ির আপনার কে থাকবে সেটা আপনি ডিসাইড করতে পারেন রাইট তো আমরাও আমরা আমরা একদিকে পাকিস্তান একদিকে বাংলাদেশ ভুটান নেপাল চারিদিকে আছে আমরা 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 চাই যে সবাই একসাথে থাকুক এই সার্কের যে এতগুলো রাষ্ট্র আরো শক্তিশালী হোক এবং আমরা পথ দেখার পথ দেখাই যে যারা পাশ্চাত্য ওয়েস্টার্ন দেশ অথবা গ্লোবাল সাউথ আমরা চাই বাংলাদেশ নেপাল ভারতবর্ষ একসঙ্গে থেকে আরো শক্তিশালী হোক সেই জায়গা থেকে যারা পাকিস্তানকে আবার রেড কার্পেট দিয়ে করলো তিপ্পান্ন চুয়ান্ন বছর পর ফরিদ ভাই তাদের একটা ডেফিনিট প্ল্যান আছে এবং আমরা আমি খুব বেশি বলবো না একটা মডেল প্ল্যান না হলে আপনি দেখবেন চোদ্দ মাসে তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভারতকে কিরম ভাবে ভাঙা ভারতে উত্তেজনা সৃষ্টি করা এই বারোখানা ক্যাম্প চোদ্দখানা ক্যাম্প যেটা আপনার খালিরুর রহমান সাহেবকে দিয়েছে আমি এখনো সাহেব বলছি তাকে আমি সম্মান জানাই তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক হওয়ার সত্ত্বেও তাকে এত বড় একটা দায়িত্ব বাংলাদেশ দিল বাংলাদেশে কোনো নাগরিক পেল না আমার এটাই হতাশ লাগছে বাংলাদেশে এত উন্নত লোক আছে যারা অনেক বুদ্ধিমান লোক যারা একদম ইন্টেলিজেন্সিয়া ইন্টেলিজেন্সিয়া কত কত বড় গ্রুপ বাংলাদেশে আছে সিভিল সার্ভিসের এত অনেক সার্ভেন্টস আছে বাংলাদেশে তাদের ছেড়ে আমার এই ইউনি সাহেবকে তার বন্ধু তার বন্ধু এই জন্য আমার কোর্ট অ্যান্ড কোর্ট এটা বলে দিলাম তার বন্ধুকে নিয়ে আসতে কারণ তার বাংলাদেশের কোন নাগরিকের উপর বিশ্বাস নেই এটা হচ্ছে প্রথম এবং সে আসার পরেই এই পাকিস্তান আইএসআই জঙ্গি ঘাঁটি জামাতদের মুভমেন্ট মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক বাহিনীর সেন্ট মার্টিন আইল্যান্ড এক্সারসাইজ এই পুরো চট্টগ্রাম বন্দর আছে ফরিদবাহী এটাকে মার্চ বলে একটা কোম্পানিকে আমি আগে দিন বলেছিলাম দিয়ে দেওয়া হয়েছে সেটা আগে বাংলাদেশ নিজের চট্টগ্রাম নিজেরা কন্ট্রোল করতো সেটা একটা বিদেশি কোম্পানিকে দিলো এবং এই মার্সকে আপনি যখন দেখবেন বাংলাদেশে যারা বহু আমার ভাই বোনারাস দেখছে একটু আর গুগল করবেন আপনারা তো আজকাল গণমাধ্যম খুব ভালো জানে দেখবেন যে ভ্যান গার্ড ব্ল্যাক স্টোন বলে কোম্পানি এই এই মার্স কোম্পানির শেয়ারের মধ্যে ইনভলভ করে একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি আরে ভ্যান গার্ড আর এ ব্ল্যাক তাদের মানে নোংরা টাকা যেটা বলি ডাটি মানি ইলিস্ট মানি যেটা ডিপ স্টেট মানে যেটা দিয়ে বাংলাদেশ আগে ভেঙেছিল বাংলাদেশ তো একটা প্রজাতান্ত্রিক গঠনমূলক রাষ্ট্র ছিল যেটা ধর্ম নিরপেক্ষ আমরা তাই বলে জানতাম সেটাকে ভেঙে দেওয়ার জন্যে যে ডিপ স্টেট ইউজ করলো বাংলাদেশকে যেখানে আপাস শেখ হাসিনাকে বাধ্য করা হলো বাংলাদেশ ছাড়া সাতই অগস্ট দু তাকে তাকে মেরে ফেলার যে একটা বড় প্ল্যান করেছিল আস করতে পারিনি তাকে সে আজকে ভারতে ঠিক জায়গায় আছে ঠিক জায়গা ভারত রাখবে কারণ ভারতের বাংলাদেশের প্রত্যেক নাগরিককে বাংলা ভারত ভালোবাসে সেইখানে যদি আমরা ওভারঅল দেখি ফরিদ ভাই দুর্ভাগ্যজনক এটা খুবই দুর্ভাগ্যজনক যেটা যেখানে ঘটনা হচ্ছে এবং যেভাবে আইএসআই এবং পাকিস্তানের সামরিক বাহিনী এবং যে যে একটা প্ল্যান বানাচ্ছে যে একটা ফন্দি দিয়ে আট যে একটা নিচ্ছে ভারতকে ভাঙার জন্য তারা তো যখন ভারত যদি কোনো এক সময় নড়ে উঠে বসে বসে ফরিদ ভাই এখানে তো সামনে যারা আছে তারা হচ্ছে বাংলাদেশ পিছনে যারা আছে আইএসআই তারা দৌড়ে পালিয়ে যাবে তারা রাতারাতি ছেড়ে দেবে এই সিআইএ পেছুন দিকে নাশকতা ছক করবে কিন্তু লড়াইটা তো বাংলাদেশকে এই জিনিসটা আঠারো কোটি মানুষ বুঝতে পারছে না এটাই আমার দুর্ভাগ্য যে যখন যদি সত্যি ভারতকে ভারতকে নেড়ে নাড়িয়ে উঠতে হয় ভারতকে একটু গাজ হারা দিতে হয় আইএসআই লোক তো বাংলাদেশের সামনে লড়াই করতে পারবে না তাদের সেই উনিশশো একাত্তরে পিঠ দেখে পালিয়ে গেছিল এবং যে রাজাকাররা যে রাজাকাররা আলবাজার যারা হেল্প করে। যারা হেল্প করেছিল এই পাকিস্তানের সামরিক বাহিনীকে তারাও পালিয়ে গেছিল এবং হয়ে সাধারণ বাংলাদেশের যে যে নাগরিক। এই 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 যেভাবে যেভাবে নিষ্ক্রিয়তা করেছিল সেটা আমার মনে হয় সময় এসেছে বাংলাদেশেরও সময় এসছে কারণ আলটিমেটলি শেষ কথা ফরিত মানুষ বলে এবং গণতন্ত্রে গণতন্ত্রের শেষ কথা শেষ কথা হচ্ছে মানুষ এবং এই মোহাম্মদ ইউনিও হারিয়ে যাবে আর এই জামাতে যারা চেঁচাচ্ছে এবং আপনি যাদের বললেন বাংলাদেশের প্রাক্তন সামরিক বাহিনী যা কর্নেলরা যেভাবে কথা বলছে যেভাবে উক্তি দিচ্ছে যেভাবে হ্যাঁ কয়েকটা তালি নিশ্চয়ই পাবে ফরিদ ভাই কয়েকটা জামাত নিশ্চয়ই তালি দেবে তারা ওইটা খুশি হবে কিন্তু আমার বাংলাদেশের যারা আঠারো কোটি মানুষ তারা মোটেই খুশি হচ্ছেন এইসব কথা শুনে তাদের তারা চাইছে কবে তাদের পেটটা ভরবে তারা চাইছে কবে বাংলাদেশ আবার উন্নয়নের দিকে এগিয়ে যাবে তারা ভাইছে বাংলাদেশের বস্ত্র শিল্প আগের মতন কিরম ফিরে আসবে তারা ভাবছে যে এই হাজার হাজার লক্ষাধিক যারা বাংলাদেশের বস্ত্র শিল্প যারা কাজ করত সাধারণ সাধারণ বাংলাদেশের কর্মী তারা আবার ওই ফ্যাক্টরিগুলো কিরম ভাবে কাজ করবে আজকে বাংলাদেশে পাওয়ার শর্টেজ হয়ে যাচ্ছে আডানিকে যে পাওয়ার কিনেছে সে পয়সা দিতে পারছে না বাংলাদেশ ডুবে যাচ্ছে যে ডেটের মধ্যে যে গ্রোথ রেট ছিল বাংলাদেশে সেই গ্রোথ রেট থেকে এখন তিন পার্সেন্ট তিন নিচে বাংলাদেশের গ্রোথ রেট চলে গেছে তাহলে আপনি বলুন এরা তো বড় বড় এসি মোহাম্মদ ইউনিসের কোনো প্রবলেম হবে না খালিলুর রহমানের কোনো প্রবলেম হবে না এই সিটিজেন পার্টি না কি পার্টি করেছে যে ছেলেগুলো বাচ্চা ছেলেগুলো গোপোটেনি তারা বাংলাদেশকে নাকি নতুন আলো দেখাবে তাদের অসুবিধা হবে না তারা গাড়ি পেয়ে গেছে তাদের এসিতে থাকছে কিন্তু সাধারণ বাংলাদেশে মানুষ যারা দিন আনে দিন খায় যারা মাথার ঘাম পায়ে ফেলে সন্ধ্যেবেলায় এক মুঠো ভাত তার হাড়িতে চাপাতে পারে তাদের কথা ভাবতে হবে এবং তারাই কিন্তু শেষ কথা তাদের সময় এসছে যে এই ইউনিসকে যেখান থেকে এসেছিল প্যারাশুট করে ড্রপ হয়েছিল সেই জায়গাটা যেন আমার পাঠিয়ে দেয়া জি ধন্যবাদ আপনাকে এবং আজকে তো আমরা জানি বাংলাদেশে গণতন্ত্র নেই বাংলাদেশে ডিকপেটার চলছে এবং এবং আপনি যে কথা বলছেন আমরা চাই না আমরা আমরা আমি অন্তত প্রাক্তন হয়ে একজন প্রাক্তন ভারতের সামরিক বাহিনীর হয়ে আমরা চাই না যে ভারত আমি যেমন বললাম যে গাছ হারা দেবে সেটাও আমি চাই না আর আপনি যে কথা বলছেন আমরা কোনোদিন চাই না যে আবার বাংলাদেশে আমরা যেটা একাত্তরে দেখেছিলাম একাত্তরে দেখেছিলাম তিন তিন ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর যে অবস্থান হয়েছিল আমরা সেই দিন আবার বাংলাদেশে দেখতে আমরা কেউ চাই না কারণ আমরা সাধারণ মানুষের মৃত্যু বরণ করবে সাধারণ মানুষের কষ্ট হবে সাধারণ মানুষ খেতে পারবে না যে চাল আজকে জানি না বাংলাদেশে পঞ্চাশ ষাট সত্তর অথবা আশি টাকায় যেটা বাংলাদেশ টাকায় একশো টাকায় পাওয়া যায় এটা তিনশো টাকা হয়ে যাবে সাধারণ মানুষের কষ্ট কিন্তু আমি বলছি যেটা গণতন্ত্রের শেষ কথা মানুষের কথা আমরা নামে আপনারা নিজের পায়ে কুরুল মেরেছেন এনেছে আহ প্রত্যেক প্রত্যেক যে গোল আকার থাকে সেটা ঘুরে একটা পয়েন্টে আবার আসে আহ যারা আজকে সূর্যের আলো দেখছে কালকে তাদের আহ একটা গভীর অন্ধকারে গড়াদের মধ্যে জীবন বাস করতে হবে সময়ের আমি ওই জন্য বললাম সময়ের অপেক্ষা এবং এই সময়ও আপনি যে বারবার ইঙ্গিত বলছেন সেই ইঙ্গিত আমি পরিষ্কারভাবে না বললেও আমি অনেক জায়গায় ছুঁয়ে গেছি আপনারা যদি ঢাকায় এবং তার আশেপাশে এলাকায় খবর রাখেন খবর রাখেন তাহলে দেখবেন যে যারা এই অভিসন্ধি করছে যারা এই নাশকতা ছক করছে এটা বাংলাদেশের জামাত হতে পারে আনসার টিম হতে পারে অথবা পাকিস্তান থেকে আইএসআই যারা বিভিন্ন এজেন্ট ঘুরে বেড়াচ্ছে তারা কি সবাই আছে না তাদেরও অন্য কোনো জায়গায় এমন কিছু অঘটন ঘটছে বাংলাদেশের মধ্যে এটা যদি খবর রাখেন খবর রাখবেন আমি শুধু বলছি সময়ের অপেক্ষা যে আবেগের সঙ্গে আপনারা যে কথাগুলো ভারতের কাছে বলছেন ভারতও শুনছে আপনি মনে করবেন না আমি যখন বসে আছি এবং আপনি কথা বলছেন এবং ফরিদ ভাই কথা বলছে এটা শুধু আমার লোক এবং পশ্চিম বাংলার মধ্যে সীমিত তা নয় আপনি ভাববেন না যে এটা দিল্লিতে কেউ বসে শুনছে না এই কথা আপনাদের অর্থনাদ আপনাদের আওয়াজ আপনাদের চোখের জল বাংলাদেশের সাধারণ আপামর জনতার চোখের জল বৃথা যাবে না